বাঙালির দুর্গাপুজো কিন্তু লাল সাদা পাঞ্জাবি ছাড়া অসম্পূর্ণ। আপনারা কিন্তু পাঞ্জাবি আমাদের 395 টাকা থেকে আরম্ভ হচ্ছে, আপনারা বাড়িতে বসেও কিন্তু অর্ডার করতে পারেন। নবমীর রাতে পরার জন্য কিন্তু একটা আইডিয়াল পাঞ্জাবি দেখাচ্ছি, একটু প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন ওয়ার্কটা দেখুন খালি, আপনারা যে কোনো সাইজ চাইবেন পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের পাঞ্জাবিও পেয়ে যাবেন, দেখে নিন, বাবা ছেলে টুইনিং করতে পারে এরকম জিনিসও পেয়ে যাবেন। ধুতি পাঞ্জাবি সব কিছুই অ্যাভেলেবেল। একদম ক্লাসি ওয়ার্ক, দুটো স্টিচ, দুটো কালারের স্টিচ দিয়ে করা, গোল্ডেন অ্যান্ড রেড দিয়ে, পুজো স্পেশাল একদম। এটা কিন্তু কাশ্মীরি প্রিন্ট আছে দেখুন, পুরোটা একদম জন্মভূমি স্টাইল, আংরাক্ষা প্যাটার্ন, পার্পলের ওপরে। এটা আমাদের খুব ডিমান্ডিং প্রোডাক্ট। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, খুবই ট্রেন্ডিং কালেকশন, প্রচণ্ড ডিমান্ডিং কালেকশন এটা। সাইফ আলী খান স্পেশাল পাঞ্জাবি, এটা কিন্তু খুবই ডিমান্ডিং। এটা কিন্তু হ্যান্ড পেন্ট করা, এগুলো একদম হ্যান্ড পেন্টিং করা, পিওর কলকাতার একদম চালচিত্র এর মধ্যে আছে, সেলফ সিকোয়েন্সের ওপরে।
একদম আমাদের চ্যানেলের নাম।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো একদম আপনার হাত দিলে বুঝতে পারবেন। পুজোতে ব্ল্যাক রেড নবমীর দিন একদম ম্যান্ডেটারি, সবাই চায়। জমিদারি পাঞ্জাবি দেখুন, একদম পুজো স্পেশাল জমিদারি পাঞ্জাবি। কাজটা খালি দেখুন, একদম ইউনিক ওয়ার্ক, সব মার্বেল প্রিন্টস আছে, প্রিন্টসগুলো দেখুন খুব সুন্দর প্রিন্ট, একটু প্রিমিয়াম কোয়ালিটি। পিওর কটনের ওপর যাচ্ছে, চিকনকারি উইথ সিকোয়েন্স, পিওর কটনের ওপর যাচ্ছে দেখুন, ফ্যান্সি একদম।